আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা নদী পারাপারের সময় একটা দুর্ঘটনার কবলে পড়েছিলাম। তো যাই হোক, এখন যখন পার হইতেছিলাম তখন এই পায়রা বন্দর পুডের একটা জাহাজ খুব স্পিডে যাচ্ছিল। আমরা খেওয়া পারাপারের সময় একটা দুর্ঘটনার কবলে পড়েছিলাম। তো এখন দেখতে পাইবেন যে কিভাবে আমাদেরকে ধাক্কা দেয়, আর আমরা পড়ে যাওয়ার একটা বিশাল দুর্ঘটনা থেকে আলহামদুলিল্লাহ আমরা বেঁচে গেলাম। তবে আপনারা খুব সাবধান থাকবেন নদী পারাপারের সময়, খুব কেয়ারলিভাবে দেখেন দুর্ঘটনাটা কীভাবে হচ্ছিল। তবে সবাই ভালো থাকবেন। আমি আসলে অফিসে যাওয়ার পথে এই দুর্ঘটনাটা আর সম্মুখীন হয়েছিলাম। তো এখন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই নতুন ব্লগটা দেখার জন্য, এবং নেক্সট টাইমে আপনাদেরকে আরও বিভিন্ন ধরনের ব্লগ দেখানোর চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু।